আসসালামু আলাইকুম। কর কমিশনার কার্যালয়, ই-ট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট, ঢাকা। এই পদের কিন্তু আপনার যেটা নিয়োগ ছিল এই যে রানিং বছরে চব্বিশ সালের তিরিশ চার দুই হাজার চব্বিশের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে কিন্তু আপনার এই যে রানিং মাসের সাত তারিখ রোজ শুক্রবার ছয় ক্যাটাগরি পদে। আজকে আমি এই ভিডিওতে সেই ছয় ক্যাটাগরি পদের জন্য যে সাজেশনটা তৈরি করা আছে সেটা কিভাবে নেবেন, কিভাবে পড়লে কমন উপযোগী হবে, সেটার মধ্যে কি রয়েছে সকল খুঁটিনাটি বিষয় কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। আর যারা পরীক্ষার্থী আছেন তারা অনেকেই আমার কমেন্টস করছেন যে ভাই এডমিট কার্ড ডাউনলোড দিতে পারতেছি না। ভাই একটু ধৈর্য ধরেন, এডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন, এডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন, একটু ধৈর্য ধরেন, এডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন। মাঝে মাঝে সার্ভারে প্রবলেম হয় সেখানে দেওয়া যায় না, দিতে পারবেন, ঠিক আছে। এখন এখানে পদ ছিল আপনার ছয় ক্যাটাগরির, কম্পিউটার অপারেটর তিন, প্রধান সহ প্রধান সহকারী এক, উচ্চমান সহকারী এক, সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার এগারো, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক তিন, তারপর রয়েছে আপনার অফিস সহক চব্বিশটি। এই পদ, হ্যাঁ ছয় ক্যাটাগরি পদে কিন্তু নিয়োগ ছিল। এই পদের জন্য কিন্তু একটি যেটা বললাম যে একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কিন্তু আমার যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপনাদের যোগাযোগ করতে হবে। যাদের প্রয়োজন আছে স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে এখানে যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা নিয়ে পড়তে পারবেন। তাই পড়া ছাড়া কোনো বিকল্প নাই, কারণ চাকরির বাজার খুব কঠিন। পরীক্ষা দিলে চাকরি হবে। অনেকেই আছেন যে আবেদন করেন, আবেদন করে পড়াশোনার নামে নাই, এস এম এস আসুক তারপর পড়বো। না ভাই, প্রিপারেশন আগে থেকে নিতে হবে, পড়তে হবে। আর যেহেতু এটা এস এম এস চলে আসছে পড়তে হবে, আপনার যে যেভাবে পারেন। আর অবশ্যই সাজেশন নিলে একটু আগে বাগিয়ে নেবেন। অনেকে আছেন পরীক্ষার আগের দিন নেন ভাই, সেক্ষেত্রে সাজেশন মোটামুটি একটু বড় হয়ে থাকে, তখন পরীক্ষার দিন রাতেও অনেকে সাজেশন নেন। এখন ওইটা নিয়ে পড়বেন কখন ভাই, আর ই করবেন কখন, পড়তে তো সময় লাগে। তো তখন বলেন ভাই এত বড় পড়বো কিভাবে, কেমনে পড়বো। তার কারণে আমি বলবো যে যে নিবেন একটু তাড়াতাড়ি নিবেন, তাড়াতাড়ি নিয়ে আপনারা একটু পড়বেন, ঠিক আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল প্রকার আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। মন্তব্য আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হলে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন এবং চাকরি সংক্রান্ত বিষয় আপনারা আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।